কি নাম আছে তোমার?
চন্দন দাস,
চন্দন দাস। কোথা থেকে আসছো?
নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।
নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। কার চ্যানেল দেখে আসছো?
ওই মোহন দাদু, যাদব দাদু।
যাদবদার চ্যানেল দেখে। তোমরা যাদববাবু যে ভিডিওতে যেটা বলেছে সেগুলো সব শুনে মানে এখানে মিলে গেছে তো? যা যা বললাম আমরা সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলে।
তোমাদের জয়েনিং হয়ে যাবে, অসুবিধা নেই। তুমি কোথা থেকে আসছো?
আমি সাবিসা থেকে আসছি,
তোমার জেলার নাম বলো।
বর্ধমান জেলা, সাবিসা থেকে আসছি।
বর্ধমান জেলা। তুমিও যাদববাবুর চ্যানেল দেখে।
হ্যাঁ, যাদব।
তোমার কি নাম?
সুরজিৎ পাল,
সুরজিৎ পাল। তোমার বাড়ি কোথায়?
বর্ধমান।
বর্ধমান। তোমার কি নাম আছে?
দুর্গা কর্মকার, পূর্ব বর্ধমান।
দুর্বা কর্মকার, পূর্ব বর্ধমান।
আমার নাম কল্লোল সরকার, আমি দত্তপুকুর থেকে এসেছি।
কল্লোল সরকার, দত্তপুকুর থেকে আসছো। তোমরা সবাই যাদববাবুর চ্যানেল দেখে আসছো। আজকে জয়েনিং তোমাদের হয়ে যাচ্ছে, তোমরা রুমও পেয়ে যাচ্ছ ফ্রিতে। আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের ওপর ভরসা করেছো, জেনুইন একটা কাজ তোমরা পাচ্ছ। ধন্যবাদ তোমাদের সকলকে।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। একেবারে হালকা কাজ রয়েছে, কিন্তু কি প্রোডাক্ট তৈরি করতে হবে, ওখানে কি প্রোডাক্ট তৈরি হচ্ছে মেশিনের সাহায্যে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সমস্ত প্রোডাক্টগুলো তৈরি হয় এখানে, স্ক্রিনে দিয়ে দেবো। আর এখানে অল্প কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, বেশি কিছু ভ্যাকেন্সি নেই কিন্তু। আচ্ছা, বয়স লাগছে এখানে 18 থেকে 45 বয়স লাগছে। আর শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই প্রয়োজন নেই এখানে। এবারে এখানে 8 ঘন্টা শুধুমাত্র জেনারেল শিফটে কাজ হবে, অর্থাৎ সকাল 9টা থেকে 5:30 পর্যন্ত। সকাল 9টা থেকে 5:30 পর্যন্ত জেনারেল শিফটে কাজ হবে, সকাল 9টা থেকে 5:30। চাইলে এরপরে 2 ঘন্টা ওভার টাইম করতে পারো। এরপরে কেউ যদি মনে করো 2 ঘন্টা ওভার টাইম করতে পারো। ওভার টাইম রয়েছে 45 টাকা করে ঘন্টা, 45 টাকা করে ঘন্টা হিসাবে ওভার টাইমটা করতে পারো। আর এখানে এই 8 ঘন্টা ডিউটির ওপরে তোমরা স্যালারি পাবে কিন্তু, গ্রস স্যালারি রয়েছে 10,000 টাকা। পিএ বিএসআই বাদ দিয়ে তোমরা পাবে কিন্তু 9,100 টাকা। প্রথম থেকে পিএ বিএসআই রয়েছে এখানে। তো নিট ইন হ্যান্ড হাতে স্যালারি পাবে 9,100 টাকা 26 দিনের ভিত্তিতে, অর্থাৎ সপ্তাহে রবিবার ছুটি থাকে, 26 দিন কাজ হবে। তো 26 দিনের ভিত্তিতে তোমরা পাবে 9,100 টাকা জেনারেল শিফটে কাজ। আর ঘন্টায় 45 টাকা করে পাবে যদি 2 ঘন্টা এক্সট্রা ওভার টাইম করতে পারো, 2 ঘন্টা হয় কিন্তু টোটাল। আচ্ছা, এবারে এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, সপ্তাহে সপ্তাহে ভালো ডিউটি থাকলে সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 5 তারিখের মধ্যেই পেমেন্টটা হবে। সপ্তাহে সপ্তাহে কিন্তু অ্যাডভান্স পাবে। এখানে পিএ বিএসআই, ন্যাশনাল হলিডে এবং পুজোর বোনাস, এ সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে, এগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এখানে যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, হোস পাইপ প্রোডাক্টটা তৈরি হচ্ছে, হোস পাইপ, এই যে ছবিতে দেখতে পাচ্ছ, এই ধরনের পাইপগুলো তৈরি হচ্ছে। যারা মেশিন অপারেটিং করছে, মেশিন ম্যানের সঙ্গে হেল্পার পোস্টে কাজটা করতে হবে এখানে, ঠিক আছে। তো এটা হালকা কাজের ওপরই, বয়স লাগবে বলে দিচ্ছি 18 থেকে 45, পড়াশোনা লাগছে না। তো এটার জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স। যাদের প্যান কার্ড নেই তারা ভোটার I card নিয়ে এলে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে 800 টাকা, এটা নিয়ে আগামীকাল চলে আসতে হবে Dhulagarh bus stand. Dhulagarh bus stand 10টা থেকে 11টার মধ্যে। আর অবশ্যই থাকা খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটাও আমি বলে দিই। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, রুম পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। খাওয়াটা কিন্তু নিজের, সেটা রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে পারো, খাওয়াটা নিজের। আর যেহেতু সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাচ্ছ, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, খাওয়ারও কোনো প্রবলেম হবে না। এই হোস পাইপ যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, এখানে হেল্পার পোস্টে কাজ, এগুলোকে বান্ডিল করে রাখা, সাজিয়ে গুছিয়ে রাখা এবং যারা মেশিন ম্যান রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে। একেবারে হালকা কাজ রয়েছে। তো যারা এই কাজটা করবে জেনুইনভাবে তারাই যোগাযোগ করে আসবে। ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নেবেন নাম এন্ট্রি করানোর জন্য। আর যদি না করতে পারেন সেক্ষেত্রে সকালে 6:30 থেকে 9:30টার মধ্যে কিন্তু ফোন করে নেবেন, দিয়ে জয়েনিংয়ের জন্য চলে আসবেন। যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং, থালা এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।